হালেলুয়া। আমার নাম তো কল্পনা কারান, আমার বাড়ি হচ্ছে ধারাসিং। আমার পেটে একটা টিউমার ছিল, তো আমি তো অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছুই করেছি। এখানে ওখানে ঠাকুর থান গেছি, সেখানে ঠাকুর থান গেছি, অনেক ডাক্তারও দেখিয়েছি। ডাক্তার দেখানোর পর যখন ঠাকুর থান কোনো ভালো হচ্ছে না, তারপর ডাক্তারে ধরুন ডাক্তার অনেক ডাক্তার বড় ডাক্তারই দেখিয়েছিলাম, হাওড়াতে কলকাতায় দেখিয়েছিলাম। সেখানে ডাক্তার বললো যে তোমাকে আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তো আমি তো ডাক্তারের কথা অনুযায়ী তো আলট্রাসোনোগ্রাফি করেছিলাম। দেখানোর পর বলছে তোমাকে এটা অপারেশন করতে হবে, টিউমারটা অপারেশন করতে হবে। তো আমি এতটাই ইয়ে, তা অপারেশন করতে হবে, আমি সবার কাছে বলি, কান্নাকাটি করি যে অপারেশন করতে হবে। অনেকে তো বলে টিউমার অপারেশন করলে নাকি তাহলে ক্যান্সার হয়ে যায়, ভয় লাগে খুবই, কান্নাকাটি করতে। তারপর একদিন আমি নিজেই বসে বসে আমি আমার একদিন যাকে বলছি যে তাহলে তোর পায়ের জন্য তুই যেতে পারিস, তবে তুই জানা এ করে। তো ও বললো আমি যাবো না, বসে থাকি, তাহলে আমিই যাই, আমাকেই আজ ঈশ্বর টানিয়েছে, আমি যাবো বলে আমি ঈশ্বরের সাথে যুক্ত হয়েছি। ডাক্তার দেখার করে তো আমি কিছুদিন মানে এসছি, বেশি দিনও হয়নি, ওই তিন চার মাসের মতন মনে হয় হচ্ছে হতে। আর এই মানে তিন সপ্তাহ হবে পেটের টিউমারটা আপনি এখানে প্রার্থনা করতে করতেই আপনি এখানে ফেটে গেছে। তো আমি নিজেও বুঝতে পারিনি যে ফেটে গেছে বলে। তখন আমি নাকি পড়ে যাই, পড়ে যেও আমার যেন শরীরটা কেমন করছে, আমি মানে এখানে আর বসতে পারছি না, এত আমার মানে অসুবিধা হচ্ছে। কিন্তু আমি ওই অবস্থাতে বসেও ছিলাম ঠিক, বাড়িতে গেছি, বাড়িতেও আমার কষ্ট হয় না, এখানেও কষ্ট হয় না। ঈশ্বরের এতটাই আশীর্বাদ, তো আমার টিউমারটা এখন ভালো, খুব সুন্দর আছি আমি, আমার কোনো কষ্ট হয় না। তো সকলকে জয় যিশু, হালেলুয়া।